Hello friends, good morning, welcome back to my channel Manisha lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন টাইম হচ্ছে তোমার 8:30 বেজে গেছে, আর আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর সকালের ব্রেকফাস্টে বানাবো হচ্ছে লুচি আর কাবলি ছোলার তরকারি। এটা খেয়ে আমরা আজকে যাব ভোট দিতে, ঠিক আছে। আজকে হচ্ছে সোমবার, ঠিক আছে, আমাদের এখানে ভোট আছে, এখন ভোট দিতে যাব। তার জন্য সব কাজ বাজ সেরে নিয়েছি, আর বাকি যে রান্নাবান্না সেটা এসে করব, ঠিক আছে। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, দাঁড়াও আমার গোপু সোনাদের তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ ওদের স্নান ধান করিয়ে একেবারে জামা কাপড় পরিয়ে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। এই দেখো, আজকে সকাল সকালই স্নান করিয়ে দিয়েছি, অন্যদিন বেলায় করাই, আজকে সকালেই করিয়ে দিয়েছি, ঠিক আছে। এই দেখো, আর আমার সিংহাসনটা এতটাই ছোট যে গোপুসোনাদের ভেতরে মানে সিংহাসনের ভেতরে বসানো যাচ্ছে না, ওই জন্য বাইরে ছোট জলচৌকির মধ্যে বসিয়েছি, ঠিক আছে। ভাবছি সিংহাসনটা একটু বড় কিনলে ভালো হতো, ভুল করে ছোট কিনে ফেলেছি, ঠিক আছে। চলো আবার আসছি পরে। সকালবেলা চা বানানো হয়নি, আর এখন চাটা বানাচ্ছি। সকালে চা না খেলে এনার্জি হয় না। চা মানে দুধের মধ্যে একটু আদা দিয়ে দিয়েছি, তাহলে চাটা খেতে খুব ভালো লাগবে, ঠিক আছে। এবার চা পাতাটা দিয়ে দেবো, চা পাতা শেষ হয়ে গেছে, ভরতে হবে চা পাতা। দুধ চায়ে একটু চা পাতা বেশি দিতে হয়, নাহলে কালারটা ভালো আসে না। চা খাওয়াটা দেখাবে। আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে কাবলি ছোলার ঘুগনি, এটা এখন সিটি পড়বে। ঢেলে নেবো। দেখো বন্ধুরা, আমার চাটা হয়ে গেছে, এবার তোমাদের দাদা ভাইকে দিতে যাব, ঠিক আছে। চলো।
হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের আজকে পাখি দেখিয়ে দিলাম। পাখিগুলো হচ্ছে আমাদের বাড়িওয়ালা দাদার পাখি, উনি খুব ভালোবাসে পাখি পুষতে, তাই পাখি এনে মানে পুষছে। আর দেখো পায়রাগুলো কি সুন্দর, পায়রাগুলো এত সুন্দর কি বলবো, মানে খুব সুন্দর পায়রা। আর এখানে দেখো কত বদ্যি পাখি আছে, আর পাখিগুলো অনেক বাচ্চাও দিয়েছে, পুরো খাঁচা ভর্তি হয়ে গেছে পাখিতে। পাখিগুলো কত সুন্দর দেখতে পেরেছো, খুব সুন্দর পাখিগুলো। আর ওই জন্য পাখিগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর আমার বর দেখো একটা পাখি হাতে নিয়েছে। এই পাখিটা হচ্ছে মানে এই পাখিটা মানে উঠতে পারে না, বাচ্চা, বুঝেছো? আর কি সুন্দর পাখিটা, পাখির কালারটা খুব সুন্দর। আরও আছে অনেক রকমের কালারের পাখি। আমিও একটা হাতে নিয়েছি, মানে হাতে নিয়েছি না, কি সুন্দর, মানে হাতের মধ্যে খুঁড়ছে হাতটা, মানে কামড়াচ্ছে, কি ভালো লাগছে। আর পাখিগুলো দেখো, এটা হচ্ছে কি লাভ বার্ড পাখি, অনেক পাখি আছে।
এই হাতটা কাঁপছে যেটা, ওটা মানে ও ভয় পাচ্ছে, ওটা মাথা আছে। ও একটু অন্য লোক আমাকে দেখলে করে না, কিন্তু অন্য লোক দেখলে মদ্দাটা ভয় পায় না, ও অন্য লোক দেখলে ভয় পায়। হাতটা কাঁপছে যেহেতু, এই মানে ভয় পাচ্ছে, অচেনা লোক দেখেছে।
এ কামড়াচ্ছে কি?
এই একটা লাভবার্ড বেরিয়েছে দেখো, ওই কালারটা, হ্যাঁ ওই কালারটা তোলো।
এই এই এই, কত সুন্দর। লাফার বেরিয়ে।
একটা খুব সুন্দর আছে, কি হয়েছে, দেখেছে নাকি? দেখি।
টিফিনে হচ্ছে লুচি আর হচ্ছে কাবলি ছোলার তরকারি। এই দেখো, জানলাটা খুলছি না কেন, হাওয়া মানে হাওয়া দিলে পরেই গ্যাসটা নিভে যাচ্ছে, ওর জন্য জানলাটা বন্ধই রয়েছে। আর মাথায় বলো তো কেন ওড়নাটা দিয়ে নিয়েছি, লুচিটা ভাজছি তো তেলগুলো সব উড়ে উড়ে মাথায় আসছে, ওর জন্য মাথায় ঘোমটাটা দিয়ে নিয়েছি। আর এই দেখো আমার লুচিটা কেমন হয়েছে, তারাও দেখাচ্ছি। ফুলকো ফুলকো লুচি, ঠিক আছে। বন্ধুরা আমার লুচিগুলো হয়ে গেছে, এই দেখো ফুলকো ফুলকো লুচি। আর এটা হচ্ছে ঘুগনি, কাবলি ছোলার তরকারি, এই দেখো। ঠিক আছে, চলো। খাবারগুলো বেড়ে নিই, তিনজনের তিনটে। নেন, খেয়ে বলছি কেমন হয়েছে, আমি টেস্ট করে বলছি। দারুণ হয়েছে, কিন্তু মিষ্টি হলে ভালো হতো। মিষ্টি তো খেতে পারবো না, মিষ্টি খাওয়া বারণ, তাও খাই মিষ্টি, লুকিয়ে লুকিয়ে খাই। ঠিক আছে চলো বন্ধুরা খেয়ে নিয়ে আবার পরে আসছি।
দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। এবার তোমাদের দাদাভাই গাড়ি আনতে গেল গ্যারেজে। এবার বললাম যে চলো হেঁটেই যাই, বললো না রোদের মধ্যে যাবে না, হেঁটে গাড়ি নিয়ে যাবে। এবার গ্যারেজটা তালা দিয়ে দিচ্ছে। তারপরে আমরা সব মানে আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি একই জায়গায়, সেখানেই ভোটটা দিতে যাব। আর আমরা তো থাকি ভাড়া বাড়ি, তার জন্য ভাড়া বাড়ি থেকে অনেকটাই দূর, যেন হেঁটে যাবে না, যেন গাড়ি নিয়ে যাবে। এবার দেখো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি ভোট দিতে।
হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ভোট দিতে, ঠিক আছে চলো।
দেখো বন্ধুরা, ভোট দিতে এসে গেছি। এবার লাইনে দাঁড়িয়ে রয়েছি। লাইনটা মানে খুব একটা ভিড় ছিল না, কমই ভিড় ছিল। আর বেলার দিকে খুবই ভিড় হবে, ওর জন্য সকাল সকাল চলে গেছি ভোটটা দিতে। আর মেয়ে এখানে বসেছিল, আর তোমাদের দাদাভাই ক্যামেরা করে দিচ্ছিল। কেন দেখো বন্ধুরা, ভোট দিয়ে চলে এসেছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি আঙুলে ভোটের মানে যে দাগটা দেয় সেটা দিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই ওখানটা দাঁড়িয়ে রয়েছে। অনেকক্ষণ ধরে বলছি যে যেতে, বাড়িতে যাচ্ছে না। আর হুট করে বৃষ্টি নেমেছে, দেখো বৃষ্টিতে রাস্তাঘাট পুরো ভিজে গেছে।
বন্ধুরা ভোট দিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই দেখো হাতের দেখাতে পাচ্ছি এই যে। আর এখন রান্না করব হচ্ছে দুপুরের লাঞ্চ এখনো রান্না হয়নি। রান্না করব হচ্ছে মাটন কষা আর হচ্ছে বিরিয়ানি বানাবো, আলুর বিরিয়ানি। বন্ধুরা বসে গেছি মাংসের পেঁয়াজ কাটতে, টমেটো কেটেছি আর আলু বিরিয়ানি করব। আলু দেবো কয়েকটা আর মাংসের মধ্যে দেবো, ঠিক আছে। আর রসুনগুলো কেটে নিই। এই দেখো রসুন, বুঝতেই তো পারছো একা হাতে সব কিছু করতে হয়, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। অনেক দিন আগে বিরিয়ানি বানিয়েছিলাম, এখন আবার আজকে করব। মেয়ে বললো বিরিয়ানি খাবে, ওই জন্য বিরিয়ানি বানাবো, ঠিক আছে। চলো বন্ধুরা এগুলো সব কেটে নিই, তারপর আবার যখন বানাবো বিরিয়ানি তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। দেখো বন্ধুরা এখানে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, আর বিরিয়ানি, আলুর বিরিয়ানির জন্য আলুটাকে ভেজে নিচ্ছি। বেশি আলু দিইনি, অল্পই দিয়েছি, যেহেতু অল্প বানাবো তাই। লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আর বিরিয়ানির জন্য বেরেস্তা ভেজে নিচ্ছি, পেঁয়াজটাকে ভেজে নেব লাল লাল করে।
মাংসটা দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ আগে মাখিয়ে রেখেছিলাম। আর এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে, ভালো করে কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে দেবো। আর এখানে হচ্ছে ভাত ফুটে গেছে। ভালো করে নাড়িয়ে নেব। মাংসটা কে দিয়েছে বলো তো? মাংসটা আমার ভাই দিয়েছে। ও মাংস এনেছিল, তা বলছিল যে আমাকে যেতে, আমি যাইনি, ওর জন্য ও কিনে আমার বাড়িতে দিয়ে গেছে, বুঝেছো? ঠিক আছে, চলো রান্নাটা করে নিই, আবার পরে আসছি। এখানে ভাতটা আমার হয়ে গেছে। আর এখানে হচ্ছে প্রেশার কুকারে সিটি মারবো 3-4টে, ঠিক আছে, নাহলে সিদ্ধ হবে না। চলো প্রেশার কুকারের ঢাকনিটা আটকে দিই।
ভাতটা মানে দুধের মধ্যে সব কিছু মিশিয়ে নেব। এটা হচ্ছে কেওড়া জল, এই পাতা এটা হচ্ছে গোলাপ জল। বাবা, এবার ভাতটাকে সাজিয়ে নেব। দেখো, বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর দেবো হচ্ছে খাসির মাংসের ঝোল। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম।
এটা দিয়ে দিচ্ছি এবার। হ্যালো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এখানে দেখো বিরিয়ানিটা হয়ে গেছে, ধুয়ো বেরাচ্ছে, বিরিয়ানিটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাটন কষা, ঠিক আছে, কেমন হয়েছে বলবে। আর এখানে স্যালাড কেটে নিয়েছি। বন্ধুরা দেখো আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। আমার হাতের মধ্যে গরম লাগলো। চলো বিরিয়ানিটা বেড়ে নিই, কেমন হয়েছে বলবে। মাংসটা কেমন হয়েছে বলবে। চলো বন্ধুরা, এটা খেয়ে আমি বলছি কেমন হয়েছে, ঠিক আছে? দেখো ভাতটা কেমন ঝরঝরা হয়েছে। আর এটা হচ্ছে ডিম। আর ভাতটা দেখো কেমন ঝরঝরা হয়েছে, পুরো দোকানের মতন হয়েছে। আর এটা হচ্ছে মাটন, পুরো নরম হয়ে গেছে। চলো বন্ধুরা খেয়ে নিয়ে এবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, দেখো বাজারে গেছিলাম, আর বাজার থেকে ফেরার পথে আইসক্রিম নিয়ে এসেছি। এই দেখো, ঠিক আছে, আইসক্রিমটা তো রাস্তায় খাইনি, ঘরে এসে খাচ্ছি। আর কয়েকটা জিনিস কিনেছি, তোমাদের দেখাচ্ছি।
দাঁড়াও,
দেখো কি কিনেছি দেখাচ্ছি।
এটা কিনেছে একটা, কি এটা কনসিলার, এই দেখো দেখাচ্ছি খুলে, এই দেখো এই একটা লিকুইড সিঁদুর কিনেছি, এই যে। এই দেখো এতগুলো গার্ডার কিনেছি, এই যে এতগুলো গার্ডার কিনেছি মেয়ের জন্য। এই একটা আইব্রো পেন্সিল কিনেছি, কি সুন্দর না দেখতে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আবার আসছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, good night.